আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরও একটি vlog video. আশা করছি আমার এই ব্লগটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। Good morning everyone. ব্লগটা আমি শুরু করেছি ভোর থেকে। ফজরে আজান দেওয়ার কিছুক্ষণ পর আমি নামাজ শেষ করে যখন ছাদে যাই, ছাদে যাওয়ার পর ভাবলাম একটু তো ভিডিও করে নিতেই পারি। তো দৌড়ে ঘরে চলে আসলাম। ঘরে এসে তারপর মোবাইলটা নিয়ে গিয়ে চারিদিকটা একটু ভিডিও করে নিলাম। একদমই ফজরের টাইম, পুরোপুরি সলক হয়নি, তো যার কারণে অনেকটাই অন্ধকার দেখাচ্ছে। কিছু কিছু ঘরে আলো জ্বলছে। এদিকে আমাদের চাঁদ মামা বিদায় নিচ্ছে আমাদের থেকে, সূর্যি মামা চলে আসবে এই জন্য। তো চাঁদ মামাকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তারপর পুরাটাই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। কিছু কিছু ঘরে লাইট জ্বলছে, যারা নামাজ পড়বে আর কি উঠেছে ফজরের নামাজ পড়ার জন্য। তো এই টাইমটাতে হাঁটাচলা করলে কি অনেক ভালো লাগে, আর একদমই ফ্রেশ ফ্রেশ লাগে। সকালের যে ঠান্ডা একটা হাওয়া, ওই হাওয়াটার কারণে বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়। তো যাই হোক, তারপর চলে আসলাম সকালে নাস্তা করার জন্য। নাস্তা করার জন্য তেমন কিছু ছিল না, তো এদিকে আমি মরিচ পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তারপর লবণ দিয়ে আটা মাখিয়ে নিয়ে এদিকে একটা চাপটি ভেজে নিচ্ছিলাম। অনেকে এটাকে বলে গোলা পরোটা বা যাই বলুক, আমাদের এখানে বলে চাপটি। তো আমি একটু তেল দিয়ে নিয়েছিলাম, চাপটিটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। ভেজে নেওয়ার পর এদিকে একটা ডিম ভেজে নিলাম। আর আমার কাছে মনে হয় কি চাপটি কি পরোটা কিংবা রুটি যাই খাই না কেন, ডিম ছাড়া খুব একটা ভালো লাগে না। যখন যদিও খাই একটু জোর করেই খেতে হয়, ডিম হলে আর কি খেতে একটু বেশি ভালো লাগে। তো চাপটিতে যেহেতু মরিচ পেঁয়াজ দিয়েছি, এখানে আর মরিচ পেঁয়াজ ইউজ করিনি, ডিমটাকে শুধু লবণ দিয়ে ভেজে নিলাম। তো যাই হোক, ডিমটা ভাজা হয়ে গিয়েছে। তারপর চলে আসছি খাওয়ার জন্য। আমি আর আমার মেয়ে এখানে খেয়ে নিচ্ছি, আর নাইমের বাবা তো সকালেই বেরিয়ে গেছে। তো আমি আর আমার মেয়ে খাওয়া দাওয়া শেষ করেছি। আজ আপনাদের সাথে শুধু খাওয়া দাওয়ার পর্বই শেয়ার করা হবে।
তো এদিকে খাওয়াটা শেষ করে তারপর আরও ঘরের টুকিটাকি কাজকাম করে নিয়েছি। করে নিয়ে কিছুটা সময় পর ভাবলাম ফ্রিজে তো দই আছে, একটু দই খাই। তো এই জন্য দইটা বের করে নিলাম, তারপর একটু দই খাচ্ছিলাম। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এতে করে আমি ভিডিও আপলোড করা মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। তো যাই হোক, এদিকে কিন্তু আমার দইটাও খাওয়া হয়ে যাচ্ছে। দইটা খাওয়া শেষ করে তারপর ভাবলাম নাইম বাবাকে একটু দুধ দেওয়ার সময় হয়ে গিয়েছে, তো নাইম বাবাকে একটু দুধ দিলাম। ও অবশ্য পুরাটা দুধ খেতে পারে না, এখান থেকে আমার মেয়েও খেয়েছে, ওরা দুই ভাই বোনই দুধটা খেয়ে নিয়েছে। দুধটা খাওয়ানো শেষ করে তারপর দুপুরে সব রান্নাবাড়া গুছিয়ে নিলাম। তো দুপুরে রান্নাবাড়া আর দেখাচ্ছি না আপনাদেরকে, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর বড় ভিডিও তো ফুল ওয়াশ করে কেউ দেখে না। তো যাই হোক, সব রান্নাবাড়া শেষ করে ভাবলাম একটু সেমাই রান্না করি, এই জন্য সেমাই ভেজে নিচ্ছিলাম। এখানে সেমাইটাকে ভেজে তারপর এই তো এদিকে দুধটাও বসিয়ে দিয়েছিলাম অন্য চুলাতে। এদিকে দুধটাকে খুব সুন্দর করে আমি জাল করে নিচ্ছিলাম। এখানে তেজপাতা, তারপরে দারচিনি, এলাচ, লং সবটাই দিয়ে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়েছি আর স্বাদ মতো চিনি দিয়েছি। এগুলো দিয়ে দুধটাকে খুব সুন্দর করে আমি জাল করে নিচ্ছি। তো এই পর্যায়ে এখন আমি এখানে সেমাইগুলো দিয়ে খুব সুন্দর করে কিছুটা সময় রান্না করে নিব। তো যাই হোক, সেমাই রান্নাও আমার এদিকে শেষ। সেমাই রান্না করে রেখে তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়েছি। তারপর চলে আসলাম বিকালের সময়। বিকালের দিক দিয়ে একটু কাঁঠাল উঠিয়ে রেখেছিল নাইমের বাবা, তো ভাবলাম কিছুটা কাঁঠাল খাই। এদিকে কাঁঠাল খেতে খেতে আজ আপনাদের থেকে বিদায় নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন।